মনে হয় ওই দিন খুব বেশি দূরে না যখন মানুষ বলবে, ভাই আগেই তো ভালো ছিলাম, কারণ পরিবর্তনটা কোথায়? আওয়ামী লীগ এমন কিছু কর্মকাণ্ড করেছিল যেগুলোর জন্য সারা বাংলাদেশের মুসলমান আওয়ামী লীগকে অপছন্দ করা শুরু করেছিল একটা পর্যায়ে। এটা কিন্তু বাস্তব। কেন বিভিন্ন ওয়াজ মাহফিলে আমাদের কিছু কিছু আলেমরা রাজনৈতিক বক্তব্য দিতেন, আবার কোরআন হাদিস থেকেও কথা বলতেন, যেগুলো আওয়ামী লীগের সহ্য হতো না। যার কারণে অনেক সময় ওয়াজ চলাকালীন হুজুরকে বাধা দেওয়া, মাহফিল বন্ধ করে দেওয়া, প্রশাসনকে ব্যবহার করে অনেক মাহফিল হতে না দেওয়া, এগুলোর কারণে বাংলাদেশের বড় একটা অংশ যে আওয়ামী লীগকে এন্টি ইসলামিক একটা অবস্থানে কিন্তু ভেবে নিয়েছিল। আর 5ই আগস্ট তার রেজাল্ট আমরা দেখলাম। কিন্তু বিএনপি কি থেকে শিক্ষা নিয়েছে? জনাব তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীররা চেষ্টা করেছেন, কিন্তু কতটুকু তারা সফল হতে পারছেন দেখেন। ইসলামী মাহফিলে বিএনপির নেতাকে প্রধান অতিথি করায় বিএনপির আরেক নেতার গ্রুপ মাহফিল বন্ধ করে দিয়েছে। ঘটনাটি ঘটেছে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার খোসারপাড়া নুরানি এবং হাফিজিয়া মাদ্রাসায়। তাফসিরুল কোরআন মাহফিল হওয়ার কথা থাকলেও স্থানীয় বিএনপি নেতাকে প্রধান অতিথি করায় ওই মাঠ বন্ধ ঘোষণা করা হয়। জানা যাচ্ছে যে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এবং নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক নজির আহমেদ ভূঁইয়াকে প্রধান অতিথি করায় সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়ার সমর্থক গাজী জাফর গাজী, জয়নাল আবেদিন গাজী, নাজির এবং ফয়েজ আহমেদ মাহফিলটিতে বাধা দেন। অন্যদিকে প্রধান অতিথিকে বাদ দিয়ে মাহফিল করলে তার সম্মান হবে দাবি করে তা বন্ধ ঘোষণা করেন। আবার আয়োজকরা এ নিয়ে স্থানীয় জনগণ বলছে যে এটা আসলে হওয়ার কথা না। আপনার এখানে অনেকের নাম আসছে। আমরা যদি দেখি যে এখন তারা গ্রামবাসীর সঙ্গে আলোচনা করে মাহফিল বন্ধ ঘোষণা করছে। কোন দুই গ্রুপ সংঘর্ষের এক কোনো দুই গ্রুপ সংঘর্ষের একটা অবস্থানে চলে যাচ্ছে। গাজী জাফর বলেছেন, আমি আব্দুল গফুর ভুইয়া রাজনীতি করি, আমরা মাহফিলে বাধা প্রদান করিনি। আমরা বলেছি যেহেতু আমরা নেতা নেতৃত্ব গ্রামে বিএনপির একটি অফিস আছে, তাই মাহফিলের জন্য সমস্যা হলে আমরা দায়ী নই। নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেছেন, জেনেছি, খবর দেখব বিষয়টা কি বোঝায়, আয়োজকরা কেন বন্ধ করলো। যে বিএনপির একজনকে দাওয়াত দেওয়া হয়েছে প্রধান অতিথি হিসেবে, তো তিনি মোটামুটি রেডি, এলাকার প্রচার প্রচারণা হয়ে গেছে। এখন আর একটি কমিটি বলতেছে যে না ভাই, আমাদের নেতাকে প্রধান অতিথি করো। এখন যারে দাওয়াত দিয়ে ফেলছে তাদের নেতা কর্মী বলছে আমাদের প্রধান অতিথি যাকে দিচ্ছেন তার দাওয়াত দিয়ে আরেকজন প্রধান অতিথি, তাইলে তো এখানে একটা সংঘর্ষ হওয়ার আছে। মানে এই গ্রুপ আরেক গ্রুপের গোলাগুলি গোতাগুতিতে মাহফিলটা বন্ধ। এখন কি বলবেন? বললেন বাংলাদেশে বিভিন্ন জায়গায় 5% নেতাকর্মী বিএনপি এবং আওয়ামী লীগের এরা এই দলগুলোর 12টা বাজানোর জন্য যথেষ্ট নেতার চেয়ে কর্মী যারা আছে এরা অতি উৎসাহী থাকে, মানে বাবার চেয়ে নেতাকে বেশি সম্মান করে, প্রিয় অভিভাবক বলে ফেসবুক গরম করে ফেলে।
ভাদেমা রাজনীতি করে দান্দা করে তারা ভাত খায়, এরাই কাজগুলো বেশি করে। কেন ভাই? মানে কেননা এই দেশে এখন কোনো মাহফিল বন্ধ হবে তাহলে তো মানুষ বলবে 3 দিন পরে আগে তো ভালো ছিলাম। গুইরা যদি একই দৃশ্য সামনে আনেন, এগুলো বন্ধ হওয়া উচিত, এমনকি যত পানিশমেন্ট হওয়া দরকার। ভালো থাকুন, সুস্থ থাকুন।